হ্যালো এভরিওয়ান, সুখের ঠিকানার যে মার্কেটটা রয়েছে সেই মার্কেটের সামনে কিন্তু এত এত দোকানপাট বসেছে, সবগুলি কিন্তু ছিল স্বল্প মূল্যের। কিন্তু আমার কাছে মনে হয়েছিল জিনিসের তুলনায় একটু বেশি, কিন্তু আপনাদের কাছে কি মনে হবে সেটা আমি জানি না। যারা যারা কিনতে চান তারা কিন্তু অবশ্যই এসে এখানে একবার ঘুরে যেতে পারেন, আর অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর এখানে স্টিলের বাটি ছিল, স্টিলের অনেক জিনিসপত্র ছিল, কিন্তু জিনিসপত্রগুলো যতটা সুন্দর সে অনুযায়ী দামটা খুবই কম ছিল। আমি এখান থেকে বাটি, তারপর গ্লাস, আরও কিছু কিছু জিনিস এনেছিলাম। তো খুবই কিন্তু ভালো ছিল জিনিসগুলো দামের তুলনায় আমার কাছে মনে হয়েছে। আপনারা যারা যারা এগুলো পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই নিমতলা সুখের ঠিকানায় নিউ মার্কেট এবং সুখের ঠিকানা মার্কেটে, দুটো মার্কেটেই কিন্তু এসে ঘুরেই কেনাকাটা করতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী। আর আমার তো বরাবর ঘুরতে ভীষণই ভালো।